Hi friend, আমি Mita, welcome to my channel Blessings Cake. আজ আমি আপনাদের সাথে একটা 2 টিয়ার 3 পাউন্ডের চকলেট কেকের রেসিপি শেয়ার করছি। এটা একটা এগলেস চকলেট কেক ছিল, এটাকে rainbow থিম কেকও বলা চলে। এই কেকটা কিভাবে আমি বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। ময়দা, কোকো পাউডার, চিনি, গুঁড়ো দুধ, দুধ, তেল, ভ্যানিলা এসেন্স, চকলেট এসেন্স আর বেকিং পাউডার, বেকিং সোডা লেগেছে। প্রথমেই ময়দার সাথে সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন ধীরে ধীরে সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। গ্রাম হিসেবে আমি ডিসক্রিপশান বক্সে সমস্ত উপকরণ দিয়ে দেব। একটা শুকনো বাটিতে সমস্ত দুধটা নিয়ে নিলাম, তাতে চিনিও দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলোই একসাথে নিয়ে নিচ্ছি। ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে চিনি আর দুধটা মিশিয়ে নেব। চিনির দানা যেন এতটুকু আস্ত না থাকে। তারপর সমস্ত তেলটা দিয়ে দিলাম। ভালোভাবে তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। এসেন্সও দিয়ে দিচ্ছি, চকলেট কেক এটা ছিল তাই চকলেট এসেন্স দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব একসাথে। এক্ষেত্রে চিনির দানা এতটুকু আস্ত রাখা যাবে না, তাহলে কেকটা বেক হওয়ার সময় ফুলবে না। আমার চিনি সাথে দুধ, তেল সমস্ত মিশে গেছে, তাই শুকনো উপকরণটা একসাথেই ঢেলে দিলাম। আমার সমস্ত শুকনো উপকরণ চালা ছিল, আপনারা এই ক্ষেত্রে চেলেও নিতে পারেন। ভালোভাবে একটা রিবনের মতন সিল্কি ব্যাটার রেডি হয়ে গেছে। স্প্যাচুলা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরপর একটা 7 ইঞ্চির মোল্ড আর 4 ইঞ্চির মোল্ড রেডি করে রেখেছিলাম বাটার পেপার দিয়ে। আমি পরিমাণ মতন ঢেলে দিচ্ছি। ট্যাপ করে নেবেন সব সময় এগলেস কেকের ক্ষেত্রে, সমস্ত এয়ার বাবলগুলো চলে যাবে, তাহলে ভালোভাবে বেক হয়ে আসবে। দেখুন আমার কেকটা 150 ডিগ্রি সেন্টিগ্রেডে 45 মিনিটের জন্য বেক করে নিয়ে চলে এসেছি। কত সুন্দরভাবে বেক হয়ে গেছে একটা নরম স্পঞ্জি কেক। আপনাদের মোল্ড আউট করে কাট করে দেখিয়ে দেব। ভিডিওটা একটু বড় হয়েছে, এখানে ফন্ডেন্টের কাজ দেখিয়েছি, সমস্ত এই কেকের রেসিপিটা আমি ডিটেলসে দেখিয়েছি। স্কিপ না করে আপনারা ভিডিওটা দেখলে একটা পারফেক্ট কেক বানাতে পারবেন বাড়িতে। আর এটা এগলেস কেক বলে বোঝাই যাচ্ছিল না, এত সুন্দর নরম স্পঞ্জি হয়েছে। ছোটো কেকটা তো ফুটবলের মতন ছোট্ট একটু, কত সুন্দর লাগছিল দেখতে। এবং ধীরে ধীরে আমি 3টে কাট করে নেব, বড় কেকটা আমি 4টে কাট করে নেব। অনায়াসেই 4টে কাট হয়ে যাবে, 4টে লেয়ারে ভাগ হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে একটা ব্রেড নাইফ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি, 4টে ভাগে ভাগ হয়ে গেল।
এবার ছোট কেকটাও আমি 4টে ভাগে ভাগ করে নেব। ছোট কেকটাও 4টে ভাগে ভাগ করে নেব। এখানে একটু মিস্টেক হয়ে গেছিলো, কারণ আমি ছোট কেকটা ভাগ করতে গিয়ে একটু ছুরিটা নিচের দিকে চলে যাচ্ছিল, তাই একটু কেটে গেছে। কোনো অসুবিধে নেই, ওটাকে লেয়ারে বসিয়ে দেব, সুন্দরভাবে ম্যানেজ করে নেব। যেমনভাবে চকলেট কেক করে থাকি আমি, ক্রিমের সাথে 2 টেবিল স্পুন গানাশ মিশিয়ে নিয়েছি। তারপর মাঝ বরাবর একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মাঝ বরাবর স্পঞ্জটা বসিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে সোপ করে নিচ্ছি। দেখুন, সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়ে একই রকমভাবে চকলেট গানাশ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর ক্রিম দিয়ে দিলাম, ক্রিম দিয়ে ভালোভাবে ক্রিমটাও ছড়িয়ে দেব। এরপর চকলেট গানাশ দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, দিয়ে ভালোভাবে চকলেট গানাশটাও ছড়িয়ে দিচ্ছি লেয়ারের মাঝে। আর চকো চিপস দিয়ে দেবো ভরে ভরে। এইভাবে প্রত্যেকটা লেয়ার আমি করে নেব। ভিডিওগুলো একটু বড় করে রাখি, কারণ যারা বিগিনার বন্ধু তারা এই ভিডিওগুলো দেখে ভালোভাবে একটা কেক বানাতে শিখবেন। আর বেকারি স্টাইলে বা বেকারির থেকেও খুব ভালো হয় এই কেকগুলো, বাড়িতে বানানো কেকগুলো। তো আপনারা বাড়িতে বানিয়ে বিজনেস করতে পারবেন বা কাউকে জন্মদিনে, বাড়ির কোনো নিজের কাছের মানুষের জন্মদিনে বানাতে পারবেন। তাই আমি ভিডিওগুলো বেশি স্কিপ করছি না, একটু বড়ই রাখছি। আর এই ভিডিওগুলো করতে আমাদের অনেক এফোর্ট দিতে হয়, অনেকটাই সময় লাগে এগুলো ডাউনলোড করতে, এগুলো এডিটিং করতে। তো বন্ধুরা, আমার এই কেকের রেসিপিটা আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন বন্ধুরা, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক আর কমেন্ট করবেন। তৃতীয় লেয়ারটা বসিয়ে দিয়ে একইভাবে চকলেট গানাশ দিয়ে করে নিচ্ছি। এইভাবে কেক বানালে সত্যি খুবই সুন্দর হয় খেতে, কাস্টমার তো খুশি হয়েই যায়, বাড়ির মানুষরাও খুশি হয়ে যায় যদি আপনার এই কেকটা খায় ওরা। আবার লাস্টের লেয়ারটাও বসিয়ে দিলাম, 4 নম্বর লেয়ারটা একইভাবে একটু বেশি করে ক্রিম দিয়ে একেবারে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে নিলে ফিনিশিং করার সময় অসুবিধে হয় না। ধীরে ধীরে প্যালেট নাইফ ঘুরিয়ে ঘুরিয়ে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। ধীরে ধীরে কাজগুলো করতে হবে, বোর্ডটা মুছে নিতে হবে অবশ্যই। ক্রাম কোটিং করার পরে ছোট কেকটাও করে নেব। বোর্ডের নিচে কোনো রকমেরই ক্রিম দিচ্ছি না, কারণ এটা তুলে আমাকে বসাতে হবে।
একই রকমভাবে লেয়ারে গানাশ দিয়ে, চকলেট গানাশ দিয়ে মাখানো ক্রিম দিয়ে করে নেব। চকো চিপস দিয়ে দেব, গানাশ দিয়ে দিচ্ছি। এরপরে চকো চিপস দিয়ে ভালোভাবে এখানেও 4টে লেয়ার করে নেব। একই রকমভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়ে গানাশ দিয়ে দিলাম, ক্রিম দিয়ে আবার গানাশ দিয়ে দেব, চকো চিপস গানাশ এরকম দিয়ে দিয়ে আমি পুরো কেকটাই কমপ্লিট করে ফেলবো। আর এই কেকগুলো বানাতে অনেকটাই পরিশ্রম করতে হয় আর অনেকটা সময়ও লাগে কেকগুলো বানাতে, কিন্তু রেজাল্ট যখন আসে ভালো, খুব সুন্দর, সকলের যখন পছন্দ হয়, কাস্টমার যখন খুশি হয়ে যায়, তখন খুবই আনন্দ লাগে যে আমরা কাজটা করতে পেরেছি। টু টিয়ার কেকগুলোর ক্ষেত্রে একটু উপরের টিয়ারের যে কেকটা ওটা যদি উঁচু হয় তাহলে কেকটা দেখতে ভালো লাগে। সবসময় টিয়ার কেক বানানোর সময় 3 ইঞ্চি ডিফারেন্সে করা উচিত। আমি ওরকমই করে থাকি। 7-এর সাথে 4 ইঞ্চির মোল নিয়েছি, ওই জন্য টিয়ারটা ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার বড় কেকটা ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি, বের করে ভালোভাবে ফিনিশিং করে নেব। হোয়াইট কালারের ক্রিম দিয়ে ফিনিশিং করব, কারণ এটা rainbow কেক ছিল, এখানে স্কাই বসাতে হবে, মেঘ বসাতে হবে। তো উপরে উনি বলেছিলেন, যিনি অর্ডার করেছিলেন, যে উপরের অংশটা স্কাই ব্লু থাকবে আর নিচেরটা সাদা থাকবে। তো কাস্টমারের ডিমান্ড অনুযায়ী করেছি। আমি একটু ইয়েলো কালারটা নিচে একটা শ্যাডো মতন রাখতে চেয়েছিলাম, কারণ সূর্যের আলোর যে ছটাটা পড়বে এইরকম ভাব একটা যেন আসে কেকের মধ্যে। ধীরে ধীরে প্যালেট নাইফ ঘুরিয়ে ঘুরিয়ে নিচের অংশে একটা ইয়েলো ভাব নিয়ে আসার চেষ্টা করছি। এইভাবে ধীরে ধীরে প্যালেট নাইফ দিয়ে করে নিলে অবশ্যই পারা যায়। খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। দেখুন, যেখানে যেখানে ক্রিম লাগবে মনে হচ্ছিল সেগুলোতেও দিয়ে প্যালেট নাইফটাকে সোজা করে ধরে ফিনিশিং করে নিচ্ছি। কেকটা আমার সাইডটা ফিনিশিং হয়ে গেছে। এবার উপরের অংশটা মসৃণ করে নিচ্ছি। শীতকালে একটু ক্রিমটা ড্রাই হয়ে যায় বাইরে বেশিক্ষণ থাকলে, তাই ক্রিমের কাজ করতে গিয়ে একটু অসুবিধে হয়। তাই বন্ধুরা প্যালেট নাইফটা বারবার করে পরিষ্কার করে নেবেন, কিচেন রুমালে করে করে নিলে অসুবিধে হয় না। একইভাবে ছোটো কেকটাও করে নেব। উনি যেভাবে চেয়েছিলেন সেভাবেই করে নিচ্ছি। স্কাই ব্লু কালারের চেয়েছিলেন, তো সেভাবেই আমি ছোটো কেকটাও ফিনিশিং করে নেব।
এই কাজগুলো খুবই আস্তে আস্তে করতে হবে, কেক খুবই নরম, দ্রুতভাবে করা যাবে না কখনোই। ধীরে ধীরে ছোটো কেকটাও বানিয়ে নিচ্ছি। আমরা যারা হোম বেকার, আমরা সবসময় চাই আমাদের কাজটা যেন ভালো হয়, আমরা আমাদের কাজটা যেন কাস্টমারের কাছে ভালোভাবে পৌঁছতে পারি, পছন্দ হয় যেন ওনাদের। এবার টিয়ারে বসিয়ে দিলাম, বড় প্যালেট নাইফ দিয়ে বসিয়ে দিয়েছি একেবারে মাঝখানে, বড় কেকটার মাঝখানে বসিয়ে দিয়েছি। এরপর একটা স্কিওয়ার কেটে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে সিকিউর করে নিলাম যাতে কেকটা না নিয়ে যাওয়ার সময় পড়ে যায়। এটা অনেক দূরে গিয়েছিল কেকটা। এরপর ফিনিশিং করা হয়ে গেছে আমার কেক দুটো, টিয়ারেও বসিয়ে দিয়েছি। নিচের বর্ডারে ডিজাইন করে ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দেব। সেই ফাঁকে আপনাদের আমি কিভাবে rainbow টপারগুলো বানিয়েছি, স্কাই বানিয়েছি সেগুলো দেখিয়ে দেব। তিনটে কালারের ক্রিম দিয়ে একটা rainbow আনতে চেয়েছিলাম এফেক্ট, rainbow র এফেক্ট, সেইভাবেই ডিজাইনটা করে নিচ্ছি। ধীরে ধীরে বর্ডারটা করে ফ্রিজের মধ্যে আমি কেকটা সেট করতে রেখে দেব। উপরের অংশ একটু ডিজাইন করে দিলাম, ফাঁকা মনে হচ্ছিল। এরপর ফন্ডেন্ট দিয়ে আমি rainbow বানিয়ে নিচ্ছি। সাদা কালারের ফন্ডেন্টের সাথে একটু ভায়োলেট কালার মিশিয়ে নিয়েছিলাম, ব্লু কালার, অল্প অল্প করে জেল কালার মিশিয়ে আমি এই ফন্ডেন্টগুলো রেডি করেছিলাম। অবশ্য টাইলস পাউডার ব্যবহার করে ফন্ডেন্টের কাজ করলে ফন্ডেন্টগুলো দ্রুত সেট করে যায়। শীতকালে অবশ্য খুব সুন্দরভাবে ফন্ডেন্টের কাজ করা যায়, কোনো অসুবিধে হয় না। গ্রীষ্মকালে ফন্ডেন্টের কাজ করতে গিয়ে ভীষণ অসুবিধে হয়। এক্ষেত্রে আমি একটু ভুল করে ফেলেছিলাম এই rainbow গুলো করার সময়। আমার বন্ধুরা নিশ্চয়ই কমেন্ট করবেন যে আমি কী ভুল করেছি এখানে। দেখুন, আমি এখানে 6টা কালার করে ফেলেছি। তারপর যখন আমি সেট করে রাখতে যাচ্ছিলাম, দেখলাম 6টা কালার করেছি, তো আরেকটা কালার কোথা গেল? বেনিয়া সহকলা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। কমলা কালারটা আমি মিস করে গেছি এখানে। রেডি করে রেখেছিলাম ফন্ডেন্টটা, কিন্তু এখানে বসাতে আমার মনে নেই। আমি তাড়াহুড়ো করে অফ স্ক্রিন ওটা করে ফেলেছি। যখন ডেকোরেশান করব আপনারা দেখে নেবেন যে ওটা আমি ওখানে কমলা কালার আছে।
আপনারা ভুল করবেন না, আপনারা ঠিকভাবে দেখে মাথা ঠান্ডা রেখে করবেন। এতগুলো কাজ একসাথে করতে হয় তো মাথায় থাকে না। আবার আমাকে সমস্ত কিছু খুলতে হয়েছিল, এই স্কিওয়ারগুলো, ওই স্কাইগুলো সমস্ত কিছু খুলেই আমি আবার কমলা কালারটা ওখানে দিয়ে আবার একইভাবে যেমনভাবে দেখালাম আপনাদের ওভাবেই আবার স্কিওয়ারগুলো আটকে দিয়েছিলাম, দিয়ে করেছি। সেট করতে রেখে দিচ্ছি। স্কাইগুলো আমার আপনাদের সাথে কথা বলতে বলতে করা হয়ে গেছে। এরপর ছোট ছোট করে স্কাই কেটে আর স্টার কেটে নেব। এই কাটারগুলো যেখানে কেকের জিনিস পাওয়া যায় সেখানে আপনারা পেয়ে যাবেন, ফন্ডেন্ট কাটার বললেই। একটু করে বেলে নিচ্ছি যাতে একটু চওড়া হয়ে যায়, দেখতে ভালো লাগে। এই সমস্ত কাজগুলো করার সময় একটু মাথা ধীর শান্তভাবে করতে হয়, দ্রুততা থাকলে একটু আধটু ভুল হতেই পারে, কিন্তু ভুলটা আমি সংশোধন করে ফেলেছিলাম। দেখুন হলুদ কালারের ফন্ডেন্টটা দিয়ে খুব সুন্দরভাবে স্টার করে নিচ্ছি। এই কেকটা বানাতে বানাতে আমার রাত্রি 3টে বেজে গেছিলো, কারণ পরের দিন 9টার সময় উনি নেবেন, আবার ডেলিভারি দিতে হবে আমাকে। কাজ করতে করতে কোথা দিয়ে সময় চলে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। সবসময় আমাদের টার্গেট থাকে কখন কাজটা আমরা ভালোভাবে কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারবো। আমরা হোম বেকাররা এগুলো করে থাকি। এবং ধীরে ধীরে লাল ফন্ডেন্ট দিয়েও স্টার কেটে নিলাম, এবার নীল ফন্ডেন্ট দিয়েও কেটে নিচ্ছি। ভিডিওটা স্কিপ করছি না, কারণ আপনারা যারা এটা দেখে করবেন একটা বাড়িতে পারফেক্টভাবে করতে পারবেন, সেজন্য আমি সমস্তটাই রেখেছি ভিডিওর মধ্যে। সমস্ত ফন্ডেন্টটাই আমার রেডি হয়ে গেছে। আমি একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম এগুলো। এরপর সকালবেলা আমি ডেলিভারি দিতে যাওয়ার আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছি কেকটা। এরপর সেট করে দিচ্ছি সমস্ত কিছু ধীরে ধীরে। সবসময় ফন্ডেন্ট কেক ডেলিভারি দিতে যাওয়ার আগে কাস্টমারকে বলে দেবেন যে আধ ঘন্টা আগে জানাতে, তাহলে আপনি সময় পাবেন যে ওটা সেট করে দিতে। ফন্ডেন্টের টপারগুলো কখনোই ফ্রিজের মধ্যে রাখবেন না, তাহলে জল হয়ে যাবে, মেল্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর এই কাজগুলো খুবই ধীরে ধীরে করতে হয়, কারণ কেকটা আমাদের একেবারেই ফিনিশিং করা, শুধু ডেকোরেট করেই আমরা অর্ডারটা ডেলিভারি করব। আমার এই ভিডিওটা দেখে আমি মনে করি আপনারাও পারফেক্টভাবে একটা বাড়িতে rainbow থিম কেক বানাতে পারবেন। Thank you বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য।